বিয়েবাড়ি স্টাইলে এরকম ফুলকপির রোস্ট বাড়িতে কিভাবে বানাবেন জেনে নিন। প্রথমে ফুলকপিটাকে কেটে নিয়ে একটু নুন জলে ভিজিয়ে রাখুন, যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। তারপর একটা কড়াই নিয়ে ফুলকপিগুলোকে সিক্সটি পার্সেন্ট মতো ভেজে নিতে হবে, সাথে অবশ্যই একটু নুন দিতে ভুলবেন না। আর ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর সাথে একটু কাজু একসাথে ভেজে নেবো। আর ভাজা হয়ে গেলে মিক্সিতে নিয়ে দিয়ে দিতে হবে ঝালের জন্য কাঁচা লঙ্কা, সাথে একটু পোস্ত, আর তারপর ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিন। এবার এই একই তেলে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা আর সাথে আদা রসুন বাটা। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিতে হবে রঙের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিন টমেটো বাটা, আর তারপর ঢাকা দিয়ে কুক করে নিন যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর তারপর কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিন ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর যে আমরা পেঁয়াজের পেস্টটা করেছিলাম সেটাও এখানে দিয়ে দিন। এবার এই সবকিছু মিশিয়ে নেওয়ার পরে মিক্সিটা ধুয়ে জলটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, সাথে অবশ্যই স্বাদ মতো নুন আর মিষ্টির জন্য চিনিটা দিতে ভুলবেন না। তারপর ফাইনালি ভেজে রাখা ফুলকপিগুলোকে এখানে দিয়ে কমপ্লিটলি কুক করে নিন। আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেলেই ফিনিশ করুন কিশমিশ, গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে।